দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই তারা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে, নতুন নতুন পরিকল্পনা করছে। তৃণমূল থেকে শুরু করে স্বয়ং শেখ হাসিনা পর্যন্ত ষড়যন্ত্রে সবাই কিন্তু লিপ্ত। তেমনই একটি খবর আমরা কয়েকদিন আগে পেয়েছি, যেটা হচ্ছে একজন সাবেক মেজর এবং তার স্ত্রী, যিনি এসপি পদমর্যাদার একজন পুলিশ অফিসার, তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে তাদেরকে সেনাবাহিনী হেফাজতে নিয়েছেন। তারা আওয়ামী লীগের বেশ কিছু কর্মীকে প্রশিক্ষণ দিয়েছে, যেটা হচ্ছে গেরিলা প্রশিক্ষণ। তো এরকম আজকে ২৬ জনকে আটক করা হয়েছে, এমন একটি তথ্য জানিয়েছে ডিবির পরিচালক তালেবুর রহমান। একটি নিউজ করেছে বাংলা এডিশন। শিরোনামে বলা হয়েছে, খিলক্ষেত আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ, গ্রেপ্তার ২৬। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, সম্প্রতি গত ৮ই জুলাই রাজধানীর ৩০০ ফিট খিলক্ষেত বসুন্ধরা কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় মোট ২৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেবিতে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কথা জানিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার ডিএমপি সেন্টারে এ তথ্য জানায় মিডিয়া পুলিশ কমিশনার তালেবুর রহমান। এই ২৬ জনকে গ্রেপ্তার করার পর তাদের কাছ থেকে বেশ কিছু তথ্য পেয়েছে ডিবি, এবং তারা যে এই মাসেই ১ থেকে ৮ই আগস্ট পর্যন্ত তারা যে বাংলাদেশে অস্থিতিশীল করার যে প্ল্যান পরিকল্পনা করছে, এগুলো কিন্তু ইতিমধ্যে ডিবির হাতে পৌঁছাচ্ছে। ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনার যে গ্রুপে সংযুক্ত হচ্ছেন সেই গ্রুপগুলো থেকেও কিন্তু বেশ কিছু তথ্য ডিবি ইতিমধ্যে পেয়েছেন। ইতিমধ্যে কিন্তু সারা দেশে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। সাদা পোশাকে ব্যাপক পরিমাণে গোয়েন্দা সংস্থার লোক ইতিমধ্যে কিন্তু কাজ করছে এবং তারা কিন্তু প্রতিনিয়ত উদ্ঘাটন করছে নতুন নতুন তথ্য। যেমন এই যে ২৬ জনকে ধরা হলো, এই ২৬ জনের কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। যেমন তারা ঢাকা শহরে বেশ কয়েক জায়গায় নাশকতার প্ল্যান পরিকল্পনা করেছিল। এছাড়া তারা শুধু এখানে না, তারা বাংলাদেশের আরও বেশ কিছু জায়গায় এরকম কাজ করার চিন্তাভাবনা করছিল এবং এই সময়টার মধ্যে সারা বাংলাদেশ থেকে তারা লোকজন ঢাকায় নিয়ে এসে এই যে যারা গেরিলা ট্রেনিং নিচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তারা কিন্তু ঢাকা দখলেরও একটা চেষ্টা করছে বলে এমন তথ্য জানিয়েছে ডিবির পক্ষ থেকে। আসলে শেখ হাসিনা সরকার যে খুব সহজেই বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করতে পারবে না, এটা কিন্তু বাংলাদেশের সকল মানুষই কম বেশি জানে। শুধু তাদের এই কিছু নেতাকর্মী এরাই হয়তো বুঝতেছেন না। তারা মনে করছেন যে শেখ হাসিনা যেভাবে চট করে পালিয়ে গিয়েছেন, আবার চট করে এসে তিনি বাংলাদেশের ক্ষমতায় বসবেন, কিন্তু এটা আর সম্ভব না। শেখ হাসিনা আর যদি আসতে চায়, সারা বাংলাদেশের মানুষ দেখবেন আবার এক হওয়া শুরু করবে। কারণ এটা জানে মানুষ যে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আরও বাংলাদেশকে মেসাকার অবস্থান তৈরি করবে। তো দর্শক, এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এদের কাছ থেকে আরও কী কী তথ্য পাওয়া যায় সেগুলো সময় মতো আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।